এক মিনিটের ভিতরে আপনার ফোন হয়ে যাবে উইন্ডোজ ফোন। উইন্ডোজ ফোন নাই, একটা কম্পিউটার। আর তার জন্য আপনাকে উইন্ডোজ 7 এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে এটি আপনি লাঞ্চার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর তখনই হবে আপনার ফোনটি একটা কম্পিউটার। আর এটি চালানোর জন্যে আপনার অবশ্যই আপনার ফোনে ওটিজি সাপোর্টেড হতে হবে। ওটিজি সাপোর্টেড হলেই আপনার ফোনটি সম্পূর্ণ কম্পিউটার হয়ে যাবে। জাস্ট এই যে আমার উইন্ডোজ 7টি ইনস্টল হয়ে ওপেন হয়েছে। আমি যদিও ব্যবহার করছি না, কারণ মাউস দিয়ে ব্যবহার করাটা টাফ ব্যাপার। তো আপনি যদি একটু নিজেকে একটু অন্যরকম হিসেবে ভাবতে চান, তার জন্য আপনি ব্যবহার করতে পারেন। এটি ওপেন করার পরে অবশ্যই মাউস দিয়ে কাজ করতে হবে ওটিজি কেবলের মাধ্যমে। আমার মাউস ওটিজি কেবলটা নাই, যার কারণে আমি ব্যবহার করে দেখাতে পারছি না, তবে কিছুটা হাতে কাজ হয়। এই যে আপনার ওপেন হয়ে গেছে, দেখুন এই কোনায় আমি ক্লিক করছি উইন্ডোজের বাটনে, এই যে চলে আসছে উইন্ডোজের কিছু অপশন, এই যে কম্পিউটার। এখানে মাউস দিয়ে কাজ করাই বেটার, টাচে কাজ হওয়া মুশকিল। তো আপনারা এভাবে আপনার ফোনটিকে উইন্ডোজ 7 বানিয়ে কাজ করতে পারেন এবং গেমও খেলতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, সব কিছু করতে পারবেন একেবারে কম্পিউটারের মতো। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কোনো সমস্যা হলে অথবা যদি ডাউনলোড লিঙ্ক না পান তাহলে কমেন্ট করতে পারেন আমার কমেন্ট বক্সে, আমি আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেবো। ধন্যবাদ।